মানে কত মিলিটারি যাচ্ছে। আমি ভাবলাম আমি ভাবলাম তোমাকে মনে হয় গার্ড ফার্ড দিচ্ছে অসুস্থ বলে।
লাইন দিয়ে একদম।
সাবাস, পুরো বাবার মতন গায়ের কালার পান্তুয়া,
তুই যেন ফর্সা টুকটুকে।
পুরো তোমার টাকের কালারটার মতন। দেখো এই যে, এই যে পুরো এবার মুখটা তোমার পান্তুয়ার মতন লাগছে। আর ফিশ পন্ডের একটু weekly maintenance করে নি, যেহেতু পুরোটা পানা ভর্তি হয়ে গেছে। দেখো মাছগুলো শুধু এইখানটাতেই ঘুরছে। দেখো মানে পেঁপেটা এমনই গাছে পেকে গেছে, দেখো পুরো নরম হয়ে গেছে।
কেন? যেহেতু নরম গাছ থেকে
তো সেই জন্য থেকে নিয়ে এসেছি তো।
আজকেই পেরেছে এক ঘন্টা আগে। হুম, পাকা।
ওই দেখো হেলিকপ্টার, দেখো খাওয়ার জন্য লাপালাপি করছে।
হ্যালো বন্ধুরা, আজকে সকালটা শুরু করছি আজকে আমি। তা আমি অসুস্থ বলে আমাদের কর্তা মশাই যে হারুবাবু ছুটি নিয়েছে, সব বাড়িঘর পরিষ্কার করছে। দেখুন এগুলো সব এমনভাবে পরিষ্কার করেছে, কোনো ঘাস নেই, মাটি নেই, ঝেঁটা দিয়ে দিয়ে সব সিমেন্ট বালি মাটি সব তুলে দিচ্ছে, সব পরিষ্কার করেছে। যে
আর আমি যে তোমাকে নিয়ে আসলাম স্কুল থেকে, সেটা কে বলবে?
এই যে আমাকে ছেলে স্কুল থেকে নিয়ে এলো পরিষ্কার।
হ্যাঁ, বাবাকে না দেখিয়ে তুমি ওইসব দেখাচ্ছ।
হ্যাঁ বাবাকে দেখিয়েছি তো, এই যে ঝেঁটা হাতে এখনো কাজ করছে।
আজকে বাবা চা করে খাইয়েছে।
আজকে বলছে, ছেলে বলছে বাবা চা করে খাইয়েছে, ঘরে কাজ করছে, এই যে পয়সা চাইছে ওই জন্য বলছে পয়সা দেবে, এত কাজ করেছি।
পয়সা দেবে চা নিয়ে আসবো। আর আমি হ্যাঁ বাবা, তাহলে ছেড়ে দাও। হ্যাঁ, আর আমি নিয়ে আসলাম কোনো এসব নেই।
তুই তো নিয়ে এলি, আমাকে নিয়ে এসে বসে গেছে ফ্যান চালিয়ে, যে
ফ্যানটা অফ করেছি, আওয়াজটা বাজে আসে বলে।
বলছে মা কি রোদ্দুর কি গরম, তোমায় নিয়ে আসতে গেলাম কষ্ট হচ্ছে। তাহলে চিন্তা করো আমরা
দেখি ওখানে কত মিলিটারি যাচ্ছে। আমি ভাবলাম আমি ভাবলাম তোমাকে মনে হয় গার্ড ফার্ড দিচ্ছে অসুস্থ বলে।
লাইন দিয়ে একদম। ভোট এসে গেছে না, সব মিলিটারি ফৌজরা।
জাস্ট কিডিং, আমাকে এখন রুটি করতে হবে জানো তোমরা।
এখনো টিফিন বানানো হয়নি, এখন টিফিন বানানো হবে।
হ্যাঁ ঠিক আছে, পরে আস।
আজকে আমি একটু ভালো আছি।
বাবা সারাদিন বাড়ি থাকলে দেখো ঘাস কেটেই যায়, কোনো না কোনো জায়গার ঘাস কাটছে। তোমরা দেখলে এইখানে সব জায়গাটা পরিষ্কার করেছে, মা দেখালো, আবার আমিও দেখাচ্ছি। দেখো ঘাস কেটেই যাচ্ছে। ও রোদ্দুরে চকচক করছো গো বাবা তুমি।
খাবে আসো।
বাবা সোমবার করে বাড়ি থাকে, কিন্তু আজকে ছুটি নিয়েছে। মা তো বললো কেন, আর এমনিও ছুটি নিয়েছে। বাবার শরীরটাও খারাপ, ওটা হচ্ছে আসল ব্যাপার। বাবার শরীরটা মানে একটু খারাপ। তো যাই হোক চলো আজকে আমরা তিনজনে একসাথে টিফিন খাবো। এই দেখো আমরা বসে পড়েছি টিফিন খাওয়ার জন্য। তো মা আবার বেড়ে দিচ্ছে, আর বাবা ওখান থেকে মাকে দেখছে কি করছে। চোখ তুলে দেখো না কি দেখেছে।
নে নে নে, কেমন আমরা বস।
আরে কি করেছো, আলু চচ্চড়ি আর রুটি?
আলু চচ্চড়ি, রুটি, মিষ্টি, কেক সব আছে।
ও আর জেঠিমা দিয়েছে হচ্ছে যা, কোথায় গেল ওগুলো যা দেখতেই পাচ্ছি না। ও মা নিজেই কোলে করে নিয়ে বসেছে। মিষ্টি আছে, কেক আছে। ওরে সাবাস, পুরো বাবার মতন গায়ের কালার পান্তুয়া।
তুই যেন ফর্সা টুকটুকে।
<laughs> পুরো তোমার টাকের কালারটার মতন দেখো, এই যে, এই যে পুরো এবার মুখটা তোমার পান্তুয়ার মতন লাগছে, পুরো মুখটা পুরো পান্তুয়ার মতন লাগছে তোমার মুখটা।
আমার মতন রোদ্দুরে রোদ্দুরে বসে থাকবি।
ও বাবা, কেকটা তো পুরো তোমার গায়ের কালারের মতন, দেখো একবার ধরো গায়ের সঙ্গে, দেখো পুরো মিশে যাচ্ছে। ফিশ পন্ডের একটু weekly maintenance করে নিই, কারণ অনেক দিন ধরে ফিশ পন্ডটা মেনটেনেন্স করা হচ্ছে না, অনেক কচুরি পানা হয়ে গেছে, সেগুলো তুলতে হবে। এর আগে তুলেছিলাম, আবার পুরো ভর্তি হয়ে গেছে, সেগুলো একটু তুলে নিই, নয়তো মাছের নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হবে, কোনো জলের ওপর কোনো জায়গাই নেই। দেখো যেহেতু পুরোটা পানা ভর্তি হয়ে গেছে, দেখো মাছগুলো শুধু এইখানটাতেই ঘুরছে, আর এর জন্য জলটাও কিন্তু নিচে রোদ্দুর পাবে না, তো ছাতা টাইপের ফুটে টাইপের যাবে, মানে সাদা টাইপের একটা ফাঙ্গাস হয়ে যায়। তো সেই জন্যই পানাগুলো তুলে দেবো। দেখো পানাগুলো কি পরিমাণ ভর্তি হয়ে যাচ্ছে কদিনের মধ্যে মধ্যে।
আমি ভাবছি বেশিরভাগ পানাটাই এখান থেকে তুলে দেবো, কিছু বড় পানা রেখে দেবো, মানে এই ছোটো পানাগুলোর মধ্যে যেগুলো বড় হয়েছে সেগুলো রেখে দেবো, ওখান থেকে আবার চারা বেরোবে, কারণ কিছুদিনের মধ্যেই তো পানাগুলো অনেক ভর্তি হয়ে যাচ্ছে, ফলে মাছের শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, মাছ ওপরে ভাসতে পারছে না, অসুবিধা হচ্ছে। আমার তো এনভায়রনমেন্ট এখানে ভালো আছে, তো পানা দিয়ে একটু জল পরিষ্কার হলেই হলো, তেমন এনভায়রনমেন্টের ভালো দরকার নেই। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমি সব পানা তুলে দিচ্ছি।
একটা দুটো পানা রেখে সব তুলে দিয়েছি, মানে পানার জন্য জলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ একটুও আলো পড়ছিল না, তো পুরো জলের তলায় একটা ফাঙ্গাস টাইপের হয়ে গেছিলো, একটা মলিও মরে গেছে, মানে মলিটা মরে গেছে তিন চার দিন আগেই। তো তুলে দিলাম ওটাকে, এবার জলটাকে ভর্তি করছি, কিছুটা জল আবার ফেলে দেবো, জলটা পরিষ্কার করবো, তোমাদের দেখাচ্ছি। প্রথমেই দেখো কত পানা হয়েছিল, জাস্ট অল্প কয়েকটা রেখে সব তুলে দিয়েছি। এই বড় পানাটার পাতাগুলো নষ্ট হয়ে গেছে বলে এটা ফেলে দিয়েছি। দেখো মানে কত, দেখো দেখো পড়ে রয়েছে এখানে, দেখো ঢিপি হয়ে গেছে এইটুকুনি জায়গাতে এত পানা দেখো। আর এই হচ্ছে পন্ড, দেখো ওই যে অল্প কয়েকটা পানা জাস্ট রেখেছি, আর বড় পানা দুখানা রেখেছি। ওই বড় পানাটা থেকে আবার একটা পানা বেরিয়েছে, তো সেই জন্য ওই পানাটা রেখেছি, ওই পানাটা ফেলে দিলাম। আমার অ্যাকোরিয়ামে মাছ পুষতে ভালো লাগে, আমি সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার তোমরা অনেকে যারা জানো না, আমার কাছে অনেক কিছু জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে বলি, কিন্তু তোমরা ভাববে যে আমাদেরকে এত কিছু বলে আর নিজের ফিশ পন্ডের অবস্থাই এরকম। তো দেখো মেনটেনেন্স না হলে যা যে কারোরই এরকম হবেই, যত ভালোই সে হবিস্ট হোক না কেন, যদি মেনটেনেন্স না হয়। আমি অনেকদিন মেনটেনেন্স করিনি, পানাগুলো এত বেশি হয়ে গেছে সেজন্য জলটার অবস্থা এরকম। তার আগে কত সুন্দর আরও জল ছিল, তো আবার এখন করছি, এবার বুঝে গেলাম যে পানাগুলো এতটা দিলে হবে না। দেখো এইবার জল ঠিকঠাক আছে, এতটা মতন জল বাড়িয়ে দিয়েছি, আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ তলায় একটু মাটি নোংরা হয়ে গেছে সেটা ঠিক আছে, কিন্তু আর অসুবিধা হবে না মাছ। আমার সিমেন্ট ট্যাঙ্কেও অল্প একটু জল কমে গেছিলো, এই জলটাও অনেকদিন পাল্টানো হয়নি, দুদিন বাদে পাল্টাবো। জল তো পরিষ্কার একদম কাঁচের মতন, তো দেখছো তোমরা, কিন্তু একটু জল কমে গেছিলো বলে জলটা একটু ভরে দিচ্ছি। কিন্তু মানে এমন একজন বাড়িতে লোকজন আসে, ওইখানে প্লাগটা দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে বাইরের অ্যাকোরিয়ামের প্লাগটা দেখো, যাতে না বন্ধ হয়, যে সেলোটেপ মারা রয়েছে এখানে, যাতে অসুবিধা না হয়। এই একটা, আর দেখো এই একটা টেপ মারা, এটা বন্ধ করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ
আগের দিনও দেখি বন্ধ করা। এবার গরমের মধ্যে ধরো কেউ রাত্রিবেলাতে বন্ধ করে দিল, বা সারা রাত্রি যদি না চলে তখন কি হবে? অনেক দিকে সমস্যা আছে, মানে সমস্যার শেষ নেই।
হ্যাঁ
আর এদিকে দেখো বাবা আবার কি সব কাজ বাজ করছে।
হয়ে গেছে, বেশ
বাবা কি করছো ওগুলো, টিউবগুলো? ব্যাগটা কি পাল্টাচ্ছ নাকি?
না,
তাহলে
গোছাচ্ছি আবার সব।
আ সব বাবার কাজের জিনিস, সাইকেলের টিউব ফিউব, এগুলো দিয়ে রিং টেপ হয় না?
হ্যাঁ,
এই এইগুলো হচ্ছে রিং টেপ, মানে হচ্ছে এই যে আমাদের যে সাইকেল, সাইকেলের যে যে রিং, এই এই ভেতরে, কারণ এখানে এই যে স্পোক যে থাকে, স্পোকের এইগুলো তো উঁচু উঁচু থাকে হালকা, যাতে টিউবটা না কেটে যায়, ওই জন্য একটা টেপ দেয় এখানটা। আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার খাবো হচ্ছে আমরা ফল। কিন্তু এর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেই জন্যই ভিডিওটা করা। দেখতে পাচ্ছ লেবু হচ্ছে কি যেন আঙুর, আর হচ্ছে পেঁপে।
চামচ দিয়ে
এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের গাছের পাকা পেঁপে, মানে গাছ পাকা।
ফল কি কেউ চামচ দিয়ে খায়? কিন্তু আমরা খাবো কেন?
হ্যাঁ দেখো, মানে পেঁপেটা এমনই গাছে পেকে গেছে, দেখো পুরো নরম হয়ে গেছে।
যেহেতু নরম গাছ থেকে।
তো সেই জন্য সেই জন্য দেখো পুরো একদম মানে থেতলে গেছে পড়ে।
আজকেই পেরেছে এক ঘন্টা আগে,
বাবা মানে বাবা পেরেছো না, পড়ে থেতলেছে, মানে গাছে এরকম পুরো।
ইঁটে ইঁটে পড়ে ইঁটে পড়ে থেতলে গেছে।
দাঁড়াও, এদিকটা তো হলুদ রয়েছে, বুঝতে পারবে না। দেখো এই দেখো এরম এরম কালার হয়ে ঝুলছিল পুরো, বাবা পেরেছে পড়ে পুরো থেতলে গেছে।
দিকটা হলুদ হয়ে গেছে।
তো এটা কেমন মিষ্টি হবে?
খেয়ে দেখি আগে,
আর একটা হচ্ছে পেরেছে, দাঁড়াও ওটা রাখো এখন রাখো। আর একটা পেরেছে বাবা, যেটা হচ্ছে পাকাতে দিয়েছো নাকি রেখে দিয়েছো? ওটা চালের ড্রামে ঢুকিয়েছে, ওটাও মনে হয় পাকবে।
পাকা আছে, চালের ডাব্বা ঢুকে গেছে।
পাকবে তো ওটা? ওটা একটু বড় আছে।
বড় হলে কি হবে, ও কাঁচা একদম।
ওহ কাঁচা চকচক করছে একদম।
এ খাবো কিনা বল?
হ্যাঁ হ্যাঁ খাও।
খাই।
আমি একটা ছবি তুলতে যাচ্ছিলাম, কেমন করছে দেখো, আগে থেকেই সব নিয়ে নিয়ে খা। বাবা তোমাকে দেখাবো না।
সত্যি কথা, গাছের পেঁপেটা এত মানে পেঁপে তো গাছেই হয়, সেটা না এক্ষুনি ছেলে বলবে গাছেই তো পেঁপে হয়, কিন্তু এত মিষ্টি
হুম
লেবু লেবুটাও দারুণ, দারুণ লেবুটা,
মনে হয় যেন পাকা আম খাচ্ছি।
হুম
হেভি লেবুটা।
খোলা পাতলা থেকে নিয়ে এসছি তো।
হুম, মনে হচ্ছে পাকা আম। দাঁত দাঁত গেছে না,
হ্যাঁ,
এ বাবা এসব দেখিও না গো, এসব দেখিও না।
পান খেয়ে খেয়ে দাঁত গেছে। আরে পুরো মনে হচ্ছে পাকা আম খাচ্ছি, এত মিষ্টি।
তো কি করবো, দাঁত নেই বলেই তো ওরম ভাবে খাচ্ছি।
নে নে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
দাঁতগুলো কোথায় গেল?
ও ইঁদুরে নিয়ে গেছে, বড় বড় যা গেছে ইঁদুর।
হুম, শুভ এরকম করে
বাবা একটা নেংটি ইঁদুর যা ঘুরছে খালি, ওটা তোমাদেরকে দেখাবো খুনি।
মুখে মাখি।
সেদিনকে রাত্রিবেলাতে, রাত্রিবেলা না সন্ধ্যের দিকে মা ছোলা ভিজিয়েছিল, মানে সকালবেলা ছোলাটা ভিজিয়েছিল বাটিতে করে, ভিজে গেছিলো, নরম হয়ে গেছে। আর মা কি করে আলগা করে রেখে দিয়েছে ছোলার বাটিটা।
একটা এইটুকুনি নেংটি ইঁদুর, মানে বাটির ওপরে উঠছে, মানে বাটির তলা থেকে মুখ দিয়ে খেতে পারবে না ছোলাগুলো, বাটির ওপরে উঠে একটা করে ছোলা নিয়ে পালাচ্ছে ভেতরে। কি সুন্দর, আমি আবার ভিডিও করেছি। এইটুকুনি জাস্ট এইটুকুনি। আর ইঁদুর এমনি রাত্রিবেলায় বেরোয়, সকালে অতটা বেরোয় না। আর এই নেংটিটা সারাক্ষণ ঘুরছে, ঠিক এইটুকুনি, এক দু কর মতন হবে লেজ নিয়ে, এত ছোট, সারাদিন দিন রাত্রির আমাদের এইখানে ঘুরছে।
এটা আবার ভালো না।
কিন্তু বেশ ভালো লাগে নেংটিগুলো, কেন ওগুলো কিচ্ছু কাটে না কোনো জিনিস, মানে ঝুড়ি বা কৌটো কাউটা কিচ্ছু কাটে না, একটু আধটু করে হয়তো পড়ে থাকে সেগুলো খায়, কোনো ক্ষতি করে না। বড় বড় গেঁচো ইঁদুরগুলো ক্ষতি করে, ওই জন্য ওগুলো রাগ ধরে ওগুলো।
একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, হাসবে না কিন্তু, হ্যাঁ আগে থেকেই বলে দিলাম, হাসবে না একদম। দেখো
হুম হুম।
ওই দেখো হেলিকপ্টার। আজকে ফিশ পন্ডের কিছুটা মেনটেনেন্স করলাম। কালকে আমার ফিশ পন্ডের সামনের দিকটা খোলা আছে, এবার মা বলছে সকালবেলা বকে এসে সব মাছ খেয়ে নিচ্ছে, এটা তোমাদের আগেও বলেছি। কিন্তু ভেবেছিলাম যে ওটা ঘিরবো না, সামনে যেমন আছে ওরকমই থাকবে, কিন্তু এখন ভাবছি না ঘিরে দিই, কারণ দেখতে একটু হয়তো খারাপ লাগবে, কিন্তু মাছগুলো তো সব ওরমভাবে খেয়ে যাবে না, তো এটার জন্য একখানা। আর কিছু মাছ মনে হয় মরেও গেছে, ছোটো মাছ, কারণ জলটা নোংরা হয়ে গেছিলো বলে। আমি তোমাদের দেখাচ্ছি, আজকে অনেক কিছু প্ল্যান করেছিলাম কিন্তু টাইমে হবে না, সন্ধে হয়ে যাবে, সেজন্য কালকে সকালবেলা থেকে লাগবো।
দেখাই দেখো, এই যে জালটা এখানে রেখেছি, এটা দিয়ে কাজ করব ভাবছিলাম, তো কিছুটা করে রেখেছি, এই যে কেটেছি জালটা, ওখানে কাটা পড়ে, এই যে এখানে একটা দড়ির মতন পড়েছে জাল কাটা পড়ে। তো সামনের দিকটা কিভাবে ঘিরবো যাতে খুব একটা দেখতে খারাপও না লাগে, আবার যখন ধরো এটাকে আবার ধরো মানে কি জালটাকে দিয়ে ঘিরে রাখবো, আবার ফাঁকাও করতে পারবো, এরকম সিস্টেম করব। তো কি করব সেটা তোমাদের আজকে বলছি না, কালকে তোমাদেরকে সবটা বলবো। কিন্তু দেখো I think মাছ অনেক কমে গেছে, কারণ যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, মাছের ভ্লগগুলোও দেখেছো, তারা বলতে পারবে যে মাছ কমে গেছে কি কি না। এই দেখো খাওয়ার জন্য লাফালাফি করছে, এই দেখো খেতে দিয়ে দিলাম। ওই দেখো এরা খায় খুব এনজয় করে, আর সেন দেখতেও ভালো লাগে। দেখো কেমনভাবে চাপাটা দিলাম, এরমভাবে চাপা দিয়ে রেখেছি। ভেবেছিলাম এরমভাবেই চাপা দিয়ে রাখবো, হ্যাঁ ইট দেবো না, ভেবেছিলাম যে কাঠের ফ্রেম করে এরমভাবে দিয়ে রাখবো। তো এতে দেখো দেখতে বাজে লাগবে আর মাছ দেখা যাবে না, এটা সৌন্দর্যটাই পুরো নষ্ট হয়ে গেল এই জিনিসটা। তো সেই জন্য এরকম করব না।
কি করব সেটা তো কালকের ভ্লগে দেখতে পাবে। তার আগে অনেকেই কমেন্ট করে বলেছিলে যে আমার মা কেমন আছে, সুস্থ আছে কিনা। আজকের vlog দেখে তো বুঝতেই পারলে মা কেমন আছে। আর যারা জিজ্ঞেস করেছিলে আমার মায়ের জন্য বলেছিলে যে ঠিক করে ওষুধ খাওয়াও, ঠিক করে ডাক্তার দেখাও, সুস্থ রাখো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তাদের তাদেরকে। তো যাই হোক, আজকের জন্য টাটা বলছি সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের যত্ন নিও, ফ্যামিলিরও যত্ন নিও। Take care, tata.